হ্যালো বন্ধুরা,
সবাই লাইভে জয়েন হয়ে যাও।
সবাই লাইভে জাম হয়ে যাও,
জন হয়ে যাও।
জাম হয়ে যাও।
ওরা রান্না করছে, সবাই খাবে সবাই। এই দেখো কতগুলো পুচকি জোগাড় করেছি, দেখ। এটা তোমার নাম কি বলো?
হ্যালো বন্ধুরা, what what to my channel.
What what to my channel.
Hello, আমার নাম হাসি।
Welcome back to my channel.
ভালো করে বলো।
আমার নাম হ্যালো, আমার নাম দিয়া। আমার নাম হাসি।
তোমার নাম বলো।
আমার নাম হাসি।
এই তোমার নাম ভালো নাম বলো, তোমার ভালো নাম বলো।
হাসি লাই আরাধা।
না, ওর নাম আরাধ্যা।
আরাধা। এদিকে ঘুরো, হাসি।
কেউ বলছে না।
এদিকে ঘুরো।
কোথায় কোথায়?
কালা কালা
কালো কালো না, দাঁড়া আলো আলো এই ছাদে না
বেশি হাসবি না, তারপর মাছ মাছ ভাজা হচ্ছে।
বেশি আলো হলে চাঁদ চলে যাবে।
এই টাকা ওইদিকে, এই রে বা, ওইদিকে টাকা।
কৃষ্ণ যখন বাজায় বাঁশি, রাধা রানীর মুখে ফোটে গো হাসি।
বা বলো বিনাশিনী রাই আমাদের
সময় লাগবে তো। বাবা সবাই গায়ক।
ফুলের মধ্যে রেখে দাও, ফুলের মধ্যে রেখে দাও, ফুলের মধ্যে রেখে দাও।
হুম, সবাই গায়ক এখানে। তাহলে এদিকে করবো, কালো কালো লাগে রোদ্দুরে।
হ্যাঁ, কালো কালো লাগে, কালো।
হ্যাঁ না নাহলে ঘুরে বসে দিকে।
না তাহলে আমার মুখে রোদ লাগবে।
এই পড়ে যাবি। এই, এই।
কৃষ্ণ যখন বাজায় বাঁশি, রাধা রানীর মুখে ফোটে গো হাসি।
ফেলে দেবো।
রাই, তুমি গান করতে পারো?
আমি একটা গান করতে পারি, ছোট্ট খোকা, ছোট খোকা, ছোট্ট খোকা বড়ি শোনো, কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই।
কই দেখি দেখি করো দেখি। হ্যাঁ করো দেখি, ছড়া বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যিশু ছিলেন তোমার মতো দেশেরই সন্তান, জন্মেছিলেন এই মাটিতে দেশেরই সন্তান, জন্মেছিলেন এই মাটিতে নেতাজি মহান বিদ্যাসাগর জন্মেছিলেন এই দেশেতে ভাই।
ওহো, আচ্ছা আচ্ছা,
লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। সারাটা দিন ছোটাছুটি খেলাধুলার ঘুম, সন্ধে হলে নেমে আছে তোমার চোখে ঘুম। এবার তোমার পরীক্ষাতে এবার তোমার পরীক্ষাতে প্রথম এবার তোমার পরীক্ষাতে প্রথম হওয়া চাই।
বাহ সুন্দর দেশের গান করছে দেখো। এটা কিন্তু আমার ছোট্ট ননদিনী। হুম,
লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই।
বাহ কি সুন্দর দেশের গান হলো, বাহ।
নমস্কার। তিনজন দেখছিল আবার ইউটিউবে।
হুম, আসবে যাবে।
আমি শ্রীকৃষ্ণ গোবিন্দ এই গানটা করতে পারি।
করো।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেবা।
ভালো করে করতে হবে, ভালো করে করতে হবে। রাধে রাধে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেবা।
রায় তুমি সোয়েটার পরে আসো, যাও। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি,
এখন তুমি গান বলতে পারবে?
চুপ।
নাথ নারায়ণ হে বাসুদেবা।
হাসি আরেকটা গান কর, হাসি আরেকটা গান কর।
হাসি হেভি সুন্দর দেশের গান
দেখছি
জানি না।
করলো।
কোন নালে লাইফ শেষ হয়ে যাবে। কর কর কর, ওদিকে ঘুরলাম।
তুমি ছড়া বলতে পারো?
হ্যাঁ।
বলো দেখি, বলো।
হাতে মাটিম টিম তালা মাতে
হুম,
জোরে
পারে ডিম, তাদের খালা দুটো শিং, তাদের হাতে মাটিম টিম।
বা
ছোট্ট এই ছোট্ট
বল বল।
ছোট খোকা বলতে পারিস?
Twinkle twinkle little star, how I wonder what is a bubble also high like a diamond in the sky.
হ্যাঁ। ওহো, বাহ কি সুন্দর।
খোকা যাবে মাছ ধরতে কেল নদীর কূলে, মাছ নিয়ে গেল কোলা ব্যাঙে,
দেখো মাছ
মাছ নিয়ে গেল
কুলা ব্যাঙে।
ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল
কোলা ব্যাঙে, ছিপ নিয়ে গেল চিলে।
আমিও জানি না।
চিলে
খোকা গেল মাছ ধরতে ছিল নদীর কূলে,
আয় আয়,
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তাদের, বলো বলো।
ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল।
হাতি ঘোড়া জল,
হ্যাঁ হাঁটু জল থাকে।
হাঁটু জল থাকে।
হাঁটু ঘোড়া।
আ এদিকে
হাসি ভালো বলতে পারে। হাসি তুই বলতো দেখি, আর কি গান জানিস?
আর Johnny Johnny yes papa, eating sugar no papa, telling nine no papa, open mind ha ha ha.
ওরে বাবা। hmm, হা হা হা, একটু তোমার দিকে তাহলে ঘুরিয়ে দিই না, এবার বলো।
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling nine no papa, open mouth ha ha ha.
hmm, ওরে বাবা,
তারপরে আরো বল, চল যাস না, তোকেই দেখছি সবাই। একটা লাইক করে
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট বুনু গান করছে দেখো, আমার বুনু তোটা।
দুটো লাইক।
নাও নাও নাও, বলো বলো।
আর গান পারি না, আর গান জানি।
আর কি জানো গান? আর জানো না? তুমি মালতি মাসি গানটা পারো?
মালতি মাছি কালতি মারো,
বাহ বাহ, ফোনই আচার খেয়ে গেল, দেখলা ফোনই।
মালতি মাছি কালতি মারো, সট্ট ছেড়ে আসন ফ্যামিলি এজন।
হ্যাঁ,
আমি পারি
পারি না আমি গান।
ছড়া বল তাহলে। ওরে বাবা রে বাবা রে।
সুন্দরী কম ওই কমলা
কমলাই নৃত্য করে থমকে থমকিয়া
আমরা দেখো গো
হুম হুম,
রাছিয়া, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া, ও দিদি না তোমার রান্না
কমলা করে থমকিয়া থমকিয়া, এগো কমলা
পরে খাবো, এখন গান করছে, ওর গানটা শুনতে দে আমাকে।
থমকে থমকিয়া রে, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া রে।
এগো কমলা।
তোর দিদি মনে আছে এখানে গান করেছিল?
হুম
মনে আছে ওই গানগুলো? মনে আছে তোর?
না
কি সুন্দর সুন্দর গান করেছিল না দিদি
কি গান জানি?
দূর হবে দুঃখ ব্যথারে। ওরকম স্টিকার দিয়েছে, সুপার
ওই গানগুলো?
দাঁড়াও দাঁড়াও
লিখেছে একদম।
হুম, সুপার।
দাঁড়াও দাঁড়াও,
আমি ওনানে দিয়ে আর দু মোটা চাল ফেলে দিয়ে ওটা
তার সিঙ্গার সুপার তার সিঙ্গার।
তুমি এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, বলো ওই যে ওই গানটা, দেশের গানটা আরেকবার।
মামা দেশে
হ্যাঁ তখন যে করলা
ছোট্ট খোকা বড়ি শোনো কাছে ছোট্ট খোকা বড়ি শোনো।
ওখানে করাই গা।
আমি বারবার বললাম যাই না।
আরে বাবা ওই গানটা না, ওই যে জন্ম নিল দেশে ওইটা।
ছোট্ট খোকা ছোট্ট খোকা বড়ি শোনো।
হুম হুম দেখেছো কত বড় আসপাতা, দেখো কত ধারে যায় ও। ইস পাইপ দিয়ে তুলসী গাছে মুত যাবে, এমনি মুততো।
তাহলে বলো
ইস
আর যাই না, আর পারি না।
ভালো লাগে না।
আর পারি না।
আমি একটা গান বারবার করলে পারি না।
সুপার। না ওই গানটা তোমাকে আর করতে হবে না, তুমি বইয়ের ছড়া বলবা, ঠিক আছে?
ও দিদি খাও তাড়াতাড়ি।
হুম আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না।
না আমি আর পারি না।
আমি জানি ওই
বাড়ি বাড়ি।
উঠে যাবে
হুম
তুই সারা পারলে তুই কর।
তাহলে। ও দিদি, আমি ওই অন্যান্য দিয়ে আর দু মোটা চাল ফেলে দিয়ে
হুম
আমি খেলবো, আবার খেলবো।
ওটাতে ওই গানটা করতে পারি।
কর দেখি,
ও ননদি
দেখি কার গান ভালো হলো। হাসির গান ভালো হয়েছে, সুপার।
মানে
হাসি এবার কে করবে?
ও বৌমা চাল দাও না হাড়িতে, ঠাকুর জামাই এলো
দিয়া।
না, ও ননদি আর দু মোটা চাল ফেলে দে
বাড়িতে।
সুর করে করতে হয় গান।
হাঁড়িতে।
ও তোর থেকে হাসির গানটা ভালো হয়েছে।
না, ওটা আমি করছি না গান।
বলি ও ননদি।
মারুতি মাটি কালকে মারো ছেড়ে ছেড়ে হইতে পারি পারলি না বলতে পারি।
ওরে বাবা কর।
খেয়ে নাও,
তোকে দিইনি।
আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে, তোরা খা।
না,
আমি
কাদা মাটির রান্না আমি খাই না, তোরা খা।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা না।
ঠিক আছে, আমি খাবো, আমি খাবো।
আচ্ছা আচ্ছা তুমি খেয়ে নাও, খেয়ে নি তারপর গান করবা, ঠিক আছে?
না না আমি আর পারি নাই।
আচ্ছা আর করতে হবে না, তুমি থাকো।
এদিকে ঘোর।
আর কিছু না।
এ দিয়া আমরা বাড়ি থেকে যাওয়ার পরে কে ছিঁড়ে ছিঁড়ে ফুলটা আমি জানি না তো।
ছোট্ট খোকা বড়ি শোনো, দদি রকি
আরে তোকে খেতে দিইনি। এ ঘোর, এদিকে ঘোর।
এ দদি রকি, হ্যাঁ ওই গানটা পারি। হ্যাঁ দদি রকি, হ্যাঁ আমি পারি। তুই বা হতুনিয়া না দদি রকি হ্যাঁ প্রেম কি, এটা কিন্তু ভূতের আগে।
আর শোন না,
আমি জানি এটা ভূতের যে দদি রকি।
হুম পাকুক, সেদিনকে তোমার দাদা কটা তুলেছিল কই মিছিল।
সে না ফুল মিশে জন্য আমি চালু
তাহলে ও সেই একটু মানে থিন নেই।
এই এই কারণেই তো আমি উঠতে যেতে ভয় পাই।
কালকে যেন দীক্ষার কুলো ফেলে দিয়েছিল নিচে।
তুলে ফেলে দিয়েছিল, আমাকে আমি দিতে পারবো কিনে আয় না।
মা তুমি নাম না, মা মা তুমি নাম না।
পড়ে গেলে কি পরিস্থিতি হবে বল? পরে ঢুকো তুমি।
বদ রায়। হুম কি কি
এই দিক দে না।
জামা
এবার
ন্যাড়া ছাদ না, এই জন্য ভয় লাগে কে কখন পড়ে যাবে, এর জন্য।
বলো তোমার জয়েন্ট হওয়া
নামবো কোথা দিয়ে?
এই যে মাঝখানে নামো, তোমার দাদার প্যান্টটা সরিয়ে দাও, এখান দিয়ে নামো।
পুঁই মিচুরি
নামা যাবে?
দিদি মাছ পুঁই মিচুরিগুলো দেখো।
খেয়ে খেয়ে নি।
আগে নামো, হ্যাঁ ওই তুলে রাখো।
এই এই খেয়ে দে, এখানে আয়।
ওই যে ওই তোমার ওই কোনাটা দিয়ে নামা যেত,
কোনটা দিয়ে? আমি একদিন নেমে উঠতে পারছিলাম না, শুধু পুঁই গেছে দিকে পড়ে না ঝাপ করে,
ও খাবা আমার সঙ্গে? হ্যাঁ
ওইটাই হচ্ছে কথা।
নাহলে এখন সবাই মিচুরি ধরছে না, নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সবাই মিলে খেতে। তারপর কি করে উঠলা দিদি?
নামতে তো ভয় লাগছে, নামতে আবার উঠতে পারি।
আমি একদিন নেমে আমি উঠতেই পারছিলাম না।
তোকে খেতে দিয়েছি, তুই খাবি। ও খাবে বল।
দেখো পুঁই মিচ,
হ্যাঁ মিচুরি রয়েছে না, তার খালি ইসে থাকতো তাহলে এক কথা ছিল।
লাভ মারো না, এই যে
না না
দেখো গাইস, গাইস দেখো, গাইস দেখো আমাদের বাড়ি কত পুঁই মিচুরি হয়েছে।
এইখানটায় লাভ মারো, এইখানটায়, এই যে খালি জায়গাটা, এই জায়গাটা আছে এইখানটায়। হুম গাইস দেখো কত মুচড়ি হয়েছে, দেখো এখনো পুঁই বীজ পাকিনি, একদিন পেকেছিল অল্প কটা।
দেখো দেখো দেখো, এটা খুব বড়
আমার পরে
তোমার দেখি, তোমার দেখতে
এখানে দেখতে পাচ্ছিস?
আমি দেখতে পাচ্ছি।
আবার ফোনের দিকে দেখছি, ওর দিকে ঘুরাচ্ছে তো।
খা খেতে বস।
বস ওখানে বস,
পড়ে যাবি, বস। কালকে বৃষ্টি হয়ে চালে উঠেছিল।
এই খেতে বস, এই এটা আমাদের
ধ্যাপ
হলুদ পাততে উঠেছিল।
বস।
খেতে বস। এখন আমি
আরে লাভ মারো না, এখানটা লাভ মারো, এখানটা দিয়ে।
বৃষ্টিকে রাখো, বৃষ্টিকে, বৃষ্টি উঠবে।
বৃষ্টি নেই, বৃষ্টি ফোন ঠিক করতে গেছে।
কি করবা, ছাদ ঝাড় চাল ঝাড় দিবা?
হ্যাঁ
ঝাঁটা কই, ঝাঁটা কই?
ওই চাল ঝাড় দেবো, কাঠকাটা নামাবো, বসে বসে ভিজে যাচ্ছে আর কাঠকলা
ঝাড়টা আনবে আগে, উঠু। আরে এখান দিয়ে লাভ মারো, এই যে এই ফাঁকা জায়গাটায়।
তো লাভ দেবে, ওই জায়গাটাও নামাইতে পারবো।
তা লাভ মারো, উঠার সময় না উঠতে পারলে চেয়ার দিতে হবে আবার।
হ্যাঁ
চেয়ার না টুল আনতে,
তাহলে তখন আমার মিচুরিগুলো পা চটকায় মটকায় যাবে, ওই কারণেই আমি ভয় পাচ্ছি।
সে তো নিজেরই খারাপ লাগবে কেন বলো তো, এখন তো এগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ আরে আমার মরা মইটা ভেঙে যায় আমার সব দিকে।
আরে লাভ মারো নাও, ওই ফাঁকা জায়গাটা লাভ মারো, তারপরে উঠার সময় না উঠতে পারলে আবার ইয়ে এনে দিতে হবে।
আরে পুঁই মিচুরির মালিক তোমাকে বলছে, পুঁই মিচুরির মালিক তোমাকে বলছে।
এ দেখিস ওটা যেন পড়ে না, অনেক পাতা জমেছে না, আর কদিন পরে ঝাড় দিও।
ডালগুলো কাটাইতে পারলে ভালো হতো।
কি বলো তো, টুল নিয়ে আসবা, দি টুল এখানে রেখে তারপরে যাবো। আমার তো টুল নেই, নাহলে মেনে দিতাম। তাহলে আর কটা পাতা জমুক, অল্পতে এবার বিপদ হয়ে যায়, এর জন্যই তো পায়ে মুচকা ফুচকা লাগবে।
আমার তো চুল নেই। হ্যাঁ
আমি একদিন নেমেছি ঠিক আছে, মানে কি কেউ বাড়িতে ছিল না, আমার কাঠের খুব দরকার ছিল, আর ওখানে কাঠ ছিল নিচের ছাদটায়।
চল তো দেখি।
দিয়ে আমি নেমেছি কাঠ ফাট নিয়ে উঠবো, আর উঠতে পারছি না।
ছাদে যাই, জামা কাপড়গুলো নিয়ে এসে
এই যে এই পায়ে এখানে খিস ধরেছিল, দিয়ে আমি এখানে এসে শুয়েছিলাম কতক্ষণ। দিয়ে আজকে খুব জ্বালাচ্ছিস তুই, কালকেও জ্বালিয়েছিস, এর জন্য মহাবু পাড়ায় যায় না ও, আমাদের ছাদে বসে বদমাইশি করার জন্য। বস এখানে বস, হ্যাঁ তুই বস, তুমি ভেবো না পার পেয়ে যাবা, ঠিক আছে? পড়ে গেলে কি হবে?
আমার ঘুম পেয়ে গেছে।
তোর ঘুম পেয়েছে? হ্যাঁ
না
যে আমার ঘুম পেয়ে গেছে।
আম পাতা খেলি। হ্যাঁ আমি খেলবো, আমি খেলবো। আয়।
হ্যাঁ ওইটাই ভালো হবে খেল, আম পাতা জোড়া জোড়া।
দেখতে পাবি।
আম পাতা জোলা জোলা।
হ্যাঁ মারো ছাবু।
আয় তিনজন মিলে খেলতে পারবো।
হ্যাঁ
আম পাতা জোলা জোলা, মারবো চাবুক চড়বে ওরে বেবি সরে দাঁড়া।
ছুটবে ঘোড়া, তারপরে সরে দাঁড়া।
না বেবি বেবি খেলবি
এ না, ও যেটা বলছে সেটা খেলো, ভালো জানে তোর থেকে।
না। ঠিক আছে বেবি বেবি খেলবি। তুই খেল।
সত্যি ও ইয়ে একটা গান করলো দেশের, বল খুবই সুন্দর ছিল গানটা, ভালো লাগছিল।
দাঁড়া, এই আমি আমি খেলবো না।
দিদি আমি ছুটেছি, দিদি আমি যেমন
এই কে কি পারিস? হ্যাঁ
আমি চল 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 পারি।
ছুটেছি, আমাদের রায়ের জুতোটা না ডাকার বাবু দোকান করছে জানো, দিয়ে আমার পাতা পুতা দিয়ে ঢাকা দিচ্ছে।
পেয়েছো? নেওয়ার পেয়েছো?
ও দিদি বের করে দিছে, আমি খুঁজছি, আমি খুঁজলাম, আমি পেলাম না, ও
ও ও হ্যাঁ খেল, ওইটা ফেল, ওই যে ওরে বিটি সরে দাঁড়া।
বেবি বেবি ও এ আম পাতা মতো না, আম পাতা জোড়া জোড়া।
আমি বিড়ি কটা দিতে পারলাম না গো, তারপরে জল বেশি বাড়িতে ফেলে দিই,
এখন দিচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া, তিনজন মিলে খেলছি।
কাঠ হয়ে গেছিলো একদম, জল দিয়ে
আম পাতা জোড়া। আমি খেলবো না, আমিও খেলবো না।
দিয়া খুব খেলানো। কে পারছে না আমাকে বল? কে? রায়?
হ্যাঁ
রায়কে ছাড়া দুজনে খেল দেখি আমি।
আম পাতা জোড়া।
ও করুক গা, ওইটা ও
এই তো বাংলা
কষ্ট পেয়েছে একটা অবস্থা।
না বাটি।
না, আমি ওকে ধরেছি নে, খেল এবার তুই আর আমি নে।
এখন আমরা দুজন।
এ নে দুজন, হ্যাঁ নে নে,
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক সরে দাঁড়া,
জোড়া মারবো ছুটবে, এই ছুটবে আমার পাগলা ঘোড়া।
ছুটবে আমার পাগলা ঘোড়া।
ছুটবে ঘোড়া।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চলবে ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা
জোড়া জোড়া চলবে ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। বাহ,
তুমিও ছোট হয়ে গেছো।
পাগলা
আজকে সবাই পাগল হয়ে যাবে।
পাগলা ঘোড়া।
আমাদের কালে এইসব খেলা ছিল না, কি কি খেলতাম আমরা, খেলতাম।
আমিও বেবি বেবি কিট কিট খেলবি,
এই এখানে কি কি খেলতে হবে না, বসে বসে খেলো।
আমিও পারি।
ও তো এবারে দিদি আরো অসুস্থ,
বেবি বেবি খেলবো। বেবি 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 বেবি
ওর নিচের স্কুল দেয়
বেবি যখন ছোট ছিল,
যখন ছোট ছিল তখন একটা সবাই ছিল।
এই আমাদের রাইরেই দেবো,
বেবি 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 বেবি
কোথায় দেবা?
ওই যার দিকে দেবো
যখন বড় হলো তার একটা
বল তোমরা সবাই খাও।
দিবা
স্বভাব
বল, বল তোমরা সবাই খাও।
দেড়টা বছর যাক,
ভূমিকার স্কুলে দিবা না? কেজি স্কুলে
বেবি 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 যখন স্কুলে পড়তো স্কুলে পড়তো
মা বাবার শিক্ষিত হইতে হবে। পড়াশোনাটা বাড়িতেও করাতে হবে। দিদিমণি পড়াতেই গেল আর হয়ে গেল।
কেজি
স্কুলে হাতের কাজ
তখন একটা
স্কুলে ছাত্র,
দেবে, সেগুলো পড়াতে হবে।
স্বভাব ছিল।
হাসি যখন ছড়া বলছিল তখন সাত আটজন দেখছিল।
এখন কেজি স্কুলে দিয়ে কি হবে যদি সারা ইসেতে?
তাই না?
হ্যাঁ,
হুম।
বেবি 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 বেবি
হাসি হেবি সুন্দর ছড়া বলে আজকে, ভালো
এখানে একজন দেখ।
যখন কলেজে পড়তো কলেজে পড়তো তখন একটা স্বভাব
আসবে আসবে যাবে আসবে যাবে, কিন্তু তুই বেরিয়ে বাদ, নাহলে তো দিদি আর কালকে আসতে দেবে না। ছটফট করছে তো, নাহলে ফোন এক জায়গায় ওইখানে হেলান দিয়ে রাখা যায় নাকি?
বেবি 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 যখন
তা হবে না, হবে না।
স্কুল।
না না কলেজের পর স্কুল হয় না,
স্কুল
বিয়ে।
বিয়ে হলো বিয়ে হলো তার একটা স্বভাব ছিল।
চারজন দেখছে।
এরা তুই পারিস? এই তুই ওই গানটা পারিস? ওই শিব শম্ভু ভোলানাথ
ভোলানাথ
ভূতনাথ হরিহর, কর ওই গানটা দেখি।
বেবি বেবি বেবি
হ্যাঁ দাঁড়া, ওই গানটা করবে, ওটা কর।
পারি না।
পারিস না? যা তুই ছড়াই বল গা।
বেবি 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 যখন
আরে তুমি একটা ছড়া বলো।
ও পারে না বল, পারিস?
রাই বলো।
আমি একটা পারি না। হ্যাঁ, কি জানো, আম পাতা চলে চলে পারি।
হুম হুম
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চলবে গোলা ওরে বেবি ছোটবেলা আচ্ছা
কোথায় কোথায় চলে যাবে বেশি স্টাইল দেখ।
পাগলা পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছিল মেরেছে, অল লাইফ ভেরি গুড।
কাপ নে, কাপে আটকা।
ম্যাম খায় চাবুক ম্যামের মাথায় পাকা চুল।
ম্যাম খায় চাবি।
পাকা চুল। এই এদিকে ঘোলেন। বেবি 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 বিয়ে হলো, বিয়ে হলো না বিয়ে হলো
বেবি যখন ছোট ছিল, বেবি যখন বিয়ে হলো তার একটা ছড়া।
তুই পারিসই না ছড়াটা,
হ্যাঁ
হ্যাঁ ছড়াটা অনেক
তুই পারিসই না ছড়াটা।
না, আমি
বড়।
হ্যাঁ,
হচ্ছে সে প্রথম দিকে করেছিলাম।
আচ্ছা করো দেখি তুমি।
বেবি বেবি যখন ছোট হয়েছিল তার একটা স্বভাব ছিল।
ওর মা শুধু বেকার বেকার তোর পিছনে টাকা দেয়।
ও শুধু কালকে ওই গানটা ভালো করেছিলে, তোমারই পরশে মালা নিয়ে তুমি দেখো নি।
হ্যাঁ,
একবার একবার
বেবি বেবি
রায়ের গলায় পড়েছে, ওর গলায়
ওকে মালা পরাচ্ছে, একবার ও মালা পরছে।
যখন স্কুলে পড়তো তার একটা স্বভাব ছিল।
ও বাবা কি বুঝলো, হেসে দিল। দেখিস দেখিস যাচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ আবার হবে হবে।
ভিডিও করার ওস্তাদ। এক সময় খেলবে খেলবে না,
এখন করবা দিদি?
ব্যায়াম করে। আমি কালকে আমার কাছে এসছে, বলছে কি আমি জেঠির সাথে ভিডিও করবো, তো খুলে রাখ তুই। দিয়ে কি করলো, আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে কি আমি প্রসাদ খাই, আমি ভিডিও করি না।
বেবি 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 যখন কলেজে পড়তো তার এক তার একটা স্বভাব ছিল।
একা একা খেলবে খেলবে তো দিয়ে নিজেই বলবে হাই গাইস, আমিও তো হইতে পারি না।
বেবি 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 যখন বিয়ে হলো
ও ব্লগ করবে, রান্নার ব্লগ করবে।
এই বল হাই গাইস।
আমাকে বলছিল আমি রান্নার ব্লগ করি।
তার একটা স্বভাব।
পারিস করতে? কই বল দেখি।
ও বাবা,
এই ইশারা ইশারা কি কথা, ভালো ছড়া বল। আর ছড়া জানিস? আর কিছু জানিস না তোরা?
ছড়া।
তুই জানিস না?
কি
কবিতা বল, কবিতা।
আর কেউ দেখছে না, কেউ দেখছে না।
ছড়া বলো, ছড়া।
কবিতা?
আসবে
কবিতা আমি একটা পারি।
দাঁড়া এখন একটু একবার বল, বল
না না উঠতে হবে
দিয়া কিসে উঠলি?
পারি,
বল।
দিয়া কিসে উঠলি তুই? হ্যাঁ
আমি শুয়ে ছড়া জানি।
হ্যাঁ, তো তুই একটাই বল দেখি, তুইও তো কথা বল না।
হ্যাঁ,
ওইটা পারিস, ওই যে আকডুম বাগডুম।
হাটে গোলমাল, বেচে কেনে মাল, কত লোকজন কত মন মন, চাল ডাল নুন ঢেঁড়স বেগুন, ঢেঁড়স বেগুন।
এই হাসি, তুই কিসে পড়িস?
আমি মাছ আলু ডিম নার্সারিতে পড়তাম, এখন অন্য মাছ আলু ডিম,
হুম, রায় বস, রায় বস।
মাছ আলু ডিম। সাহেব স্কুল
তোর ফোন ইয়ে পিছনে বাটি নিয়ে আসতে হবে।
পাগল হয়ে গেছে।
এখন যাবে তাই
চাল নুন ঢেঁড়স বেগুন, পেঁপে
মিষ্টি রাইরেই দেবো এই বছরে, জানুয়ারির থেকে স্কুলে যাবে, স্কুলে।
পেঁপে কলা জাম, মাছ আলু ডিম, পেঁপে কলা জাম,
হ্যাঁ জেঠি কি বলো? কি দেবা? কি জল?
ধামা ভরা আম, পেঁপে কলা জাম।
কই জল? আমি জল আনিনি আজকে ছাদে।
ওই কার ছেলে স্কুল ফেলে স্কুল ফেলে
তোমার মেয়ে কালকে জল, ওই যে এক বোতল জল, মানে হাফ বোতলও খেয়েছে বল, মুখ লাগিয়ে লাগিয়ে লাস্টে ফেলে দিয়েছি জল আমি। খুব জল খায়।
পড়ার বেলায় পায়রা ওড়ায়। হয়েছে, হয়ে গেছে আমার।
না বলো, তোর হয়ে গেছে?
পড়ার বেলা পাইরা
এ তোর হয়ে গেছে?
হাসি তো পারেই না একটা।
পারি।
না ওই যে ওই গানটাও পারি, শিবশম্ভু গানটা পারিস? পারিস না?
শিব শম্ভু ভোলানাথ
শিব শম্ভু ভোলানাথ। এটা আমার গান,
ও এ হাতটা কর।
এটা তোমার বাবার গান।
শিবম, শিবম ভালো পারে গানটা,
একটা পা একটা কি পাখি
শিব শম্ভু ভোলানাথ, শিব শুভ
হাইট হয়ে যাচ্ছে। এ চুপ কর, এখন রায়ের পালা, রায়
সুরপানি
শম্ভু
বল।
মহেশ্বর বসুবতী কালীকান্ত
সুপতি কালীকান্ত পুতনাথ হরি হল।
ভূতনাথ হলি হলো।
শিব শম্ভু ভোলানাথ
ট্যাব নিয়ে আসতে
কই দেখ, কই দেখি
ভূতনাথ হরিহর, এগুলো সন্ন্যাসীর গান। না না দেখা যাচ্ছে না, তারা এনে দেখ,
ভগময়ী রূপ দেখিয়া কালটি গেছে মহাকাল, বগবং বং বগম বগম বাজাই খুঁজাই দাম।
বাবা বাজাই শিব ভগবান দেখি কয়জন
এটা আমার বাবার যেখানে ইয়ে চড়ক মেলায় যখন সন্ন্যাসী হতো তখন এটা
দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। হ্যাঁ এটা আমাদের এখানে সন্ন্যাসীর গান।
না,
ওই যে ইয়ে বাবা বাবা।
কৃষ্ণগড় বারো আড়ি।
হাই গাইস বল, hello guys,
Hi guys, hi guys, hello guys.
Welcome back to my channel.
সবাই কেমন আছো?
মিষ্টি মাম ম্যাজিক।
বলো বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
সবাই কমেন্ট করো।
সবাই কমেন্ট করো।
ই আওয়াজই বেরোচ্ছে না গলা দিয়ে।
সবাই কমেন্ট করো।
এ দেখো রায়,
ভগমি রূপ দেখ
বাবা ওরা আবার লজ্জা পায় নাকি?
আরাধ্যা, আরাধ্যা।
এখন নাম বলতে বললাম বলতেই পারলো না।
হ্যালো গাইস, রাই বল হ্যালো গাইস।
এখানে বিড়ি বাতাসা হবে না, পাগলা মেলা হবে।
রূপ দেখিয়া কালটি গেছে মহাকাল ভগবান বম বাজাইছে
আর দীক্ষার দিদি দীক্ষাকে আজকে ছেঁচবে ধরে। পাতাগুলো একটু ভালো না, মোটা
কি
চারটে বাজে অপু এখনো
ফাটা।
সবাই
খাইনি।
কে
ও বাড়িতে
কেন খায়নি? কেন কাজ করছে
আর দিদি বাড়ি পাতা কাটছে।
ভগময়ী রূপ দেখিয়া কালটি
তা না খেয়ে
হ্যাঁ,
গেছে মহাকাল
কেন?
বউ কখন আসবে তো?
ও মা গো, তা বউ কি হারেনি কেন?
ভগবান বম
খেতে না করেছে নাকি?
ওই যে অপু খাইনি, উনিও খেতে পারছে না।
হারবেন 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 হারবেন
অপু ওর মা এলে খাবে।
সেটাও কথা, নাতি খায়নি খেয়ে নিলে বলবে, বলে কিছু খেয়ে নিলে লাগে কি,
না
না,
যার খাওয়া সে খাবে।
নিচু উঁচু করা যাবে না।
সারাক্ষণ ফোন দেখে,
ও
কেউ কেউ।
ও যাচ্ছে সেই দিকে ফোন।
দিদি দিদি আমি নামবো।
হুম হুম কোথায় কিসের জন্য?
এই তো দিদি যাবে।
না না, পুঁই মিচুরি নষ্ট হয়ে যাবে, নামা হবে না।
না, যাব না আমি, যাচ্ছি ওর জন্য মিষ্টিগুলো সব নষ্ট হয়ে যাবে।
সেদিনকার এর জন্য আমি বর্ষার বাবা বাড়ি ছিল, তারপরে বলেছি যে পুঁই মিচুরি পেরে দাও। অনেকক্ষণ ধরে সেদিনকার তুলেছিল, মানে একটা একটা হয়েছে না,
এ দেখো আমার কি টাইল লাল।
হয়ে যাবে।
আবার একদিন তুলবে যেদিনকার বাড়ি থাকবে।
আমাকে বলবেন
এ তো বুঝবে না, পারাবে, অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে, কারণ এখনো তো সবে পাকা ধরেছে না, আবার না তুললে ঝরে ঝরে পড়ে যাবে নিচে।
হ্যাঁ, টাইম লাগবে এগুলো।
আমার মার কাছে যাবো।
না এখানে বসবি, মাকে ফেলে দেবো আমি, দেখ মার কাছে গেলে।
আমার
এখানে বস।
তাহলে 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 আমার দিয়ে মাকেও খেলে দেবো।
তাহলে দিয়ে আমাকেও ফেলে দিবি?
হ্যাঁ
দিয়ে আমা বলবি কাকে?
এই কোথায় নামছিস তুই? দেখো
মারবো কিন্তু দিয়ে, আমি তো নিচে চলে যাবো তাহলে। এবার আটকে দিয়ে ওঠ ওঠ উপরে ওঠ, উঠবি না কিন্তু, নামবি না ওখানে, পুঁই মিচুরি নষ্ট হয়ে যাবে। এমনি তো দিদি বলছিল আজকে আসতে দেবে না, কাজ হয় না এখানে এসে।
ও দাঁড়াও। হ্যাঁ আর আসবো না, ঠিক আছে, নিচে কাজ করবা। এই বেশি বকবি না।
ঠিকই বলেছে, আর আসবে না, নিচে কাজ করবে।
নিচে উপরেও করতে পারো, নিচেও করতে পারো, তোমার ইচ্ছা।
পরে এত বলে নিজের ছেলে কি করে সে আবার বউ।
ও দিদি করবো দিদি, হ্যাঁ দিদি।
হুম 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 করো।
এই আয় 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 আয়। না হাসি হাসি আয় হাসি হাসি।
ভগবান ওকে কইতেও মুখে দিচ্ছে,
হুম
আ দিদি, আ দিদি, আ দিদি, হাসিকে মালা পরবো, আমাকে মালা পরবো।
ভগবান ওদের কইতেও মুখ দিচ্ছে।
এনে হাসি পরে তো আমার।
গান ছাড়া ভালো লাগবে না।
লাইভ চলছে?
হুম গান লাগবে তো, গান কর তাহলে।
আছি তোল।
তোমারই এমন একটা গান দা না,
না না ওই যে ওই গানটাই দাও, গানটা চালাও, এটা
ও গানটা চালাতে হবে তাহলে।
না,
আমার।
দাঁড়া ছয় মিনিট।
তোমারই
সুপার।
এটা জ্বালিয়ে দে।
কেউ কমেন্ট করছে না।
না এই দে, যা কিসে চাপ দিয়ে দিলাম।
গোলটা মালাটাকে গোল করতে হবে।
নেট
বলে বলে করে
এই যে
কর, চুপ কর।
তুমি মারছিস কেন ওকে?
চুরি নেই টাকলু।
ঘি খাবি?
তোমারই
এটা আর নিচে
পরশে, তোমারই পরশে। আর
দিদি। আচ্ছা তাই হলো, যা বলে শান্তি।
দেখি। ও দিদি নাও, ও দিদি
হুম,
এ আয়,
কি
নাও।
এ চ বাড়ি চ, শোনা মা।
কি ওই গানটা চালাবো?
হ্যাঁ না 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 না, আমি এখানে খেলবো।
ও চলো মা।
ও দিদি, দিদি গো, এখান থেকে আবার
দাঁড়া তাহলে, দাঁড়া দাঁড়া, এটা কেটে দিই,
এদিকে এদিকে ঘুরি।
লাইভ বন্ধ করে দিই।
গাধা।